নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা। আঠাশে আগস্ট আজকে অনেক টালবাহানার পরে পরীক্ষাটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ে। শান্তা দত্ত দের যে শিরদাঁড়া সোজা রেখে তিনি অবিচল ছিলেন পরীক্ষাটা করার ক্ষেত্রে, এবং তৃণমূল কংগ্রেসের এই ছাত্র সংগঠনের যে একটা নিজস্ব তাদের অ্যাসেসমেন্ট ছিল এবং তাদের আভ্যন্তরীণ যে সমীক্ষা, তাতে বুঝতে পেরেছিলেন যে এটা যথেষ্ট ফ্লপ হতে যাচ্ছে। আমি আপনাদের ছবি দেখাবো, পিছনে যে ছবিটা দেখছেন, এবং তাদের একটু বক্তব্য শোনাবো। তারা মাঝপথেই চলে যাবার জন্য সবাই উঠে দাঁড়ালেন, তাদের বসানোর জন্য কি কাতর আবেদন। এখানে আপনাদের একটু বলে রাখি ডিসক্লেমার, যে এখানে ছাত্র সমাবেশ কিন্তু এটা আপনারা ভুলে যাবেন না যে তৃণমূলের কোনো সমাবেশ। এখানে যাদের বয়স ছাত্র হিসাবেই কিন্তু সবাইকে আপনারা ট্রিট করবেন। এটা এসএফআই এর সেই সৃজন বা প্রতিকূর বা দীপ্সিতা ঐশী এরা না, যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে, মাস্টার্স করছে, পিএইচডি করছে, এমফিল করছে, তারা ভরাবে স্টেজ বা বক্তার তালিকায়। এটা কিন্তু সেটা ভাবলে আপনারা ভীষণ আশাহত হবেন। এখানে ছাত্রদের গড় বয়স পঁয়তাল্লিশ এরকম একটা ধরতে পারেন। তো যাই হোক, আমি একটু তাদের বক্তব্যগুলো শোনালে স্পষ্ট হবে যে তারা কতটা এখানে নিজেরাই নিজেদের সিদ্ধান্তে সন্দিহান। বৈশ্বানর চ্যাটার্জি বলছেন হাজার হাজার, আবার তারপরেই বললেন যে হাজারটা তো একটু কম হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ বলি। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তিনি নাকি আগের আঠাশে আগস্টের রেকর্ড ভেঙে দিয়েছেন, হ্যাঁ ভেঙে দেওয়ার কথা, কারণ কিছু হয়তো তারা সেইভাবে নিয়ে এসেছেন, কিন্তু যে কয়জন হয়েছে ওইটুকু একটা চিপা জায়গায়। এবং আপনাদের একটু মাঝে মধ্যে ছবিগুলো আমি দিয়েছি, দেওয়ার চেষ্টা করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্যটা বললেন যে অনেক ছাত্রছাত্রীরা বাইরে বৃষ্টি হয়েছে বলে তাদের এই মানে প্যান্ডেলের ভিতরে নিয়ে আসা হচ্ছে, আসলে সবাই চলে যাওয়ার জন্য প্রস্তুত। এবং আরও আর একটা কথা বলে দিই যে যারা কিনা এখানে সামনে বসে আছে, যখন হাত তুলে বলতে বলছে, একটু লক্ষ্য রাখবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাত তুলে গর্জন দিতে বলছেন, কতটা তারা হাত তুলে গর্জন দিচ্ছে এবং তাদের শরীরী ভাষা দেখলে স্পষ্ট বুঝতে পারবেন যে তারা ইচ্ছা এসেছে না অনিচ্ছা এসেছে। আগামী যে দিনেই নির্বাচনটা হোক না কেন TMCP বুঝে যাবে যে কত ধানে কত চাল। যাই হোক, কথার বেশি খরচ করব না। এবার আপনারা একটু দেখুন তারা কি বলছে, কি কাতর আবেদন।
বক্তব্য রাখবেন।
আপনারা বসে পড়ুন, আপনারা কেউ দাঁড়াবেন না, সবাই বসে পড়ুন। পেছনে কিন্তু হাজার হাজার এক লক্ষর ওপর ছাত্রছাত্রী এসছে কিন্তু, প্লিজ আপনারা বসে পড়ুন।
আমি আমি একটা অনুরোধ সবাইকে করব, যারা সামনে এসছো তারা বসো আর ব্যানারটা নিচে নামাও। পেছনে অনেক লোক আছে, এখনো মিছিল ঢুকছে।
তারা কিন্তু দেখতে পাবে না, তাদের দেখতে অসুবিধা হবে। ফ্ল্যাগগুলো নামাও, ব্যানারটা নামাও। আমাদের সর্বজন শ্রদ্ধা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন। অনেক দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা এসছে, তারা পিছনে রয়েছে, তারা যাতে দেখতে পায়। সবাইকে বলবো শৃঙ্খলাপরায়ণভাবে বসুন, ব্যানারগুলো নামান, ঝান্ডাগুলো নিচে নামান এবং সবাই মনোযোগ দিয়ে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনুন।
আমাদের দিদিকে সম্বর্ধিত করছে তৃণাঙ্কুর ভট্টাচার্য, জয়া দত্ত। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আপোষহীন সংগ্রামী নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি শিক্ষা দেয় বসতে গেলে লড়তে হবে, মমতা ব্যানার্জি শিক্ষা দেয় বসতে গেলে লড়তে হবে।
তোমরা সকলে বসো, দিদিমণি বক্তব্য রাখবেন, কিন্তু তোমরা যদি শৃঙ্খলা পরায়ণ না হও তাহলে কি করে হবে? তোমরা তো তৃণমূল ছাত্র পরিষদ, শৃঙ্খলা পরায়ণ, তোমরা বসে পড়ো, দয়া করে বসে পড়ো।
এই আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আপনাদের বলেছেন, আমরা আমাদের দিদি বলবেন, আপনারা সবাই বসুন, সবাই বসুন। তার আগে আমাদের মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন, বাংলার বিখ্যাত গায়ক, তিনি তার সঙ্গীত পরিবেশন করছেন।
যে গানটা আমি এখন।
আরো জোরে দুহাত তুলে জয় বাংলা, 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 জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
আজকের প্রধান বক্তা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি সর্বভারতীয় চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়াই চলছে, চলবে। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়াই চলছে, চলবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আমি সবাইকে অনুরোধ করব, বৃষ্টি পড়ছিল, ভিজছিলেন বলে আপনাদের সকলকে ব্যারিকেডের মধ্যে নিয়ে আসা হয়েছে। এখনও অনেক ছাত্রছাত্রীরা আছেন যাদের আমি অনুরোধ করব, দুর্যোগ হোক, দুর্ভোগ হোক, শীত হোক, গ্রীষ্ম হোক।